সখী, ও সখী,
কি হইছে? কি কস? দেখিস না কাম করবে দেখছো? খালি সারা সময় প্যাচ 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 প্যাচ।
কই মানে কি একটা কথা আছিল।
তোর কথা শোনার মোর টাইম নাই, আয় তো এই দিয়ে আয়। এগুলো এত কিছু আলজাল হয়ে আছে, এগুলো কাই গোছাইবে? ধর এগুলো গোছা। আবার কত মাকড়ার জাল হয়ে আছে, ওগুলো মুই কেমনে কি করিম এত উসে? হ্যাঁ আয় তো তুই আয়। উঠবার পারিস না? হ্যাঁ তুই দেখিস না আমি উঠি উঠবার পারিস না।
হালতাইছি তো, হালতাইছি তো, হালতাইছি, ভুল হইছে। তুমি কি চেয়ারে ওটা হারতা না? আমার পিঠে উঠলাছে।
ও তুই থাকতে মুই মোর চেয়ারটা ভাঙিম না? তুই কি বলি? যদি মোর চেয়ারটা ভাঙি ঠেঙি যায়?
আল্লাহ, এইবার বৌদাম দুষ্কুনের ঘরে দেও না, চেয়ারের মায়া করতেছে, জামাইয়ের মায়া করে না।
ময়া করুম না মানে? মোর বাপের বাড়ি থেকে দিছে তো, তুই কি দিছিস রে? তুই কি করছিস? হ্যাঁ আবার
স্বামী ওই অল্প মায়া করো।
আর কথা কও, আমি তো সাফা করিম কেমন? ঝাড়ু নিয়ে আয়।
আমি কি করতাম?
কি করে যাবো ওটা তোর প্রবলেম, মোর নয়। যা
একটু তাহলে সাইড দাও।
যা যা যা, জলদি নিয়ে আয়। এক সেকেন্ডের ভিতরে
এই গাতেছে না, আমি গাতেছি।
1 সেকেন্ড টাইম দিছি, পুরো 3 সেকেন্ড টাইম হয়ে গেল। এলাও নাই, আসুক খালি আজকে শালার বেটা, আজকে মজা দিন র।
এই যে বউ,
এত টাইম লাগে তোর? এত টাইম লাগে, এত টাইম লাগে? হ্যাঁ 1 সেকেন্ড টাইম দিছি না, তুই টাইম বুঝিস না? হ্যাঁ 2 সেকেন্ড হচ্ছে, 1 সেকেন্ড মানে 1 সেকেন্ড।
2 সেকেন্ড হয়েছে রে বিলাতে, কি হয়েছে? ভুল হয়েছে,
ও আমি কাম করি তুই মজা মারিস? হ্যাঁ আমি কাম করি তুই মজা মারিস হইছে মানে?
হইছে, আর মাইরো না।
কি বসা নিচত না, নিচত না, ক তো কি হইছিস ক শুনি।
হইছে মানে কি, আমার একটা বন্ধু আসবো, অল্প চাটা বানা দিও।
তুই কার কাছে শুনি দাওয়াত দিছিস তুই? হ্যাঁ তুই কার কাছে শুনি দাওয়াত দিছিস? মুখ কি করছিস তুই? হুম
ভুল হয়েছে, রাস্তাতে আসেন হয়েছে, বন্ধুরা কয় কে রে নতুন নতুন বিয়া করলি, কোনদিন তো চাটা কিছু খিলাইলিও না। এই জন্য বললাম যে ঠিক আছে আজকে যাইস, কত হয়েছে যাইস আজকে, আমার বউ এরকম ভালো, এক কাপ চা বানা দিও। হ্যাঁ
তোর বন্ধু কি আমার বিয়ের সময় টাকা দিছিল বিয়ে করার? হুম
একটা দিন একটা মান সম্মানের খাতিরে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু থালি বাসন তুই ধুবু।
হ্যাঁ ঠিক আছে মা।
কি করলু?
বউ থালি বাসন আমি দুম, আমি দুম, আমি দুম, আমি দুম। হ্যাঁ 4টার সময় আসবো।
আবার টাইমও বসিস মুখ না কয়া। হুম আচ্ছা ঠিক আছে।
ওই কালমুড়া, কুটি গেল এদিকে আয় তো। শোন।
কি হইছে?
কোন মূর্খ এই স্যান্ডেল বারান্দার মধ্যে থুসে? মাটিত থোয়া বাদ দিয়ে।
ওই যে আমার বন্ধু।
তোর বন্ধুর আক্কেল নাই? আচ্ছা, দুই জোড়া স্যান্ডেল কে?
ও, আমার দুইটা বন্ধু হইছে।
তুই না কছিস একটা আসবে? আয়, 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 আয়।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাবি ভালো আছেন?
এক কথা কয় যেন কওয়া লাগে, হ্যাঁ? ওই জেলা কোন লাগে কানত তালা বান্ধিয়েছিল, শোনা পাস নাই? কি রে তোর বন্ধু এলে? হ্যাঁ? একটা কথা 10 বার কওয়া লাগে। কোনো ব্যবহার জানে না, কি বস্তু কুটি থোয়া লাগে, স্যান্ডেল থুয়ে যাচ্ছে কি বারান্দার উপরে। চুপ হবার কইস আবার? হ্যাঁ? তুই কছিস যে তোর একটা বন্ধু আসবে, দুইটি আবার কেনে আসিল? তোর কলজেত ভয় নাই আমার? হ্যাঁ? তোমরা আবার খারাপ পান না, হ্যাঁ? মুই খালি মোরটাক শাসন করি আছং, শাসন করা লাগবে না, নাহলে বেশি বেশি বাড়ি যায় যে।
ও, হ ভাবি, করেন, করেন, শাসন করা লাগে।
তুই আরেকটা কথা ক, তোর বন্ধু কি জীবনে বাড়ির চা খায় নাই?
খাইছে না, চা খাইছে তো।
তাহলে একটার সাথে আরেকটা আসিল কে? শরম নাই?
তোকে আমি বারে বারে কইলাম যে আমি যামু না, যামু না, তুই আমার মান সম্মান সব খাইলি, খাইলি, খাইলি তুই মান সম্মান।
তোমরা আবার খারাপ পান না, হ্যাঁ? মুই খালি মোরটাক শাসন করি আছং, হ্যাঁ? তোমাক মুই, তোমার বিষয়ে মুই কিছু বেয়া করি আছং না, হ্যাঁ? মুই খালি মোরটাক শাসন করি আছং, ই ভাল করি রাখা লাগে।
1 মিনিট, আমি আসতেছি, হ্যাঁ? তুমি কি শরম আছে তোমার নাই কে? দুইজনে একসাথে গেছে, দুইজন কিসে একসাথে আসি? আমি তো কষ্ট নাকি? তো একলা যাবি, কই নাকি তক? কই নাকি তক?
কইছে, রাস্তায় আসলো, নিয়ে এলাম।
তুমি কিসে নিকা, তুমি কিসে নিকা আসো দাও, হ্যাঁ?
আমিও কই কইছিলাম আমি।
কিসে নিকা আসো দাও, এটা কত দাও? আমি কষ্ট যাইছি না, যা আসো না আমার বউ কিন্তু।
আমিও কইছিলাম তো, যামু না আমি।
চুপ, চুপ।
আচ্ছা, তোর বন্ধুগুলো শরম আছে কি নাই? এলা ওদের কেমন করে নেলসের মতন করে বসিয়েছে এক কাপ চা খাওয়ার জন্যে। হ্যাঁ, এত নেলস, এত মানে বেশরম কি থাকে কাইও? জীবনে কি চা খায় নাই বাড়ির? একটার সাথে তো একটা ফ্রি এসছে, এলা এক কাপের জায়গায় দুই কাপ চা খাওয়া লাগবে। ঘরত থেকে যেয়াই আছে না, কেমন বেশরম।
স্যান্ডেল।
কেন যাই আর সহ্য হইতেছে না।
যা, গেছি তো, এলা যা, তুই যে থাল বাসনগুলো ধো। যা, যা, যা।